আনন্দর আনন্দ, কোথায় ছিলি তুই? খুশির সঙ্গে মেতেছিলাম ওই যে সুদূরে। দস্যি মেয়ে ডাকলি যে তুই, তাই এলাম ছুটে হেথায়। বল দেখি তুই ডাকলি কেন, কাজ কি এই ধরায়? ওই যে দেখ চাঁদ উঠেছে, তাই ডেকেছি তোকে। বলতে পারিস ওই চাঁদটা কিসের বার্তা বহে? ঈদ এসেছে, ঈদ এসেছে, এই চাঁদের পালকি চড়ে। তোদের সঙ্গে উঠব মেতে আনন্দ আর খুশিতে। আনন্দ যে একা আসেনি, সঙ্গে খুশির বার্তা, সেই খুশিতে ধরার বুকে ঝরছে খুশির বারতা। ধনী গরিব ছোট বড় সবার এ উৎসব, সবাই মিলে আনন্দেতে মাতব যে সকল। খোদার দেয়া উৎসবেতে সবাই মিলে মাতি, ভুলি ভেদাভেদ সকল বিভেদ, সকলে এক কাতারে বসি। ঈদের খুশির আনন্দ যে বইছে সারা বিশ্বে, তাই তো তোকে ধরার বুকে ডাকছি মাততে উৎসবে।